ছেলেরা মুখ ধুলে ফ্রেশ, ছেলেরা মুখ ধুলে ফ্রেশ, মেয়েরা মুখ ধুলে সব শেষ। বুঝতে পারছো? খারাপ সেন্স নিও না। তারপর ফেস ওয়াশ করে রে বাপ, কি বলা আর সব কি ফেসিয়াল, ফেসিয়াল তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ। ছেলেরা মুখ ধুলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলে সব শেষ। খবরদার ও আমার মা বোনেরা, খারাপ সেন্স নেবেন না, অতি বাস্তব কথা বলে যাচ্ছি, কথাগুলো শুনতে খারাপ লাগছে কিন্তু আমি একটু বলছি হাসি চলে। যদি এই কথাগুলো না বলি বলবেটাকে আরো আরো কি অসুবিধা হচ্ছে বাপ? অসুবিধা হচ্ছে না? শেষ করতে বল। এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনী নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহর নবী যেদিন পৃথিবীর মুখ দেখলেন, যেদিন পৃথিবীর মুখ দেখলেন, মায়ের পেট থেকে নবীজি এসে চারটে অলৌকিক ঘটনা ঘটালেন। কয়টা কয়টা কয়টা? আচ্ছা বাপেরা, আপনারা একটা কাজ করুন তো দেখি, আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো, একটু দয়া করে হাত দুটো ছেড়ে দেবেন? ছেড়ে দেন তো। প্রত্যেকের হাতগুলো দেখুন আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, চ্যালেঞ্জ। প্রেসার দিলে এমন হবে, নইলে দেখুন আঙুল মোড়া। কেন আঙুলগুলো মোড়া কেন? কোনোদিন ভাবেন, শোনেনি, এর অনেক ঘটনা আছে। যাই হোক, এই আঙুলগুলো মোড়া, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতের আঙুলগুলো মোড়া থাকে, কারোর হাত এমন নেই। দেখেন প্রেসার দিলে এমন হবে, নইলে এমন, আঙুলগুলো মোড়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন তৈরি করে, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। আল্লাহ আদমকে বলছে, আদম আদম হাত দুটো খোলো। তা আদম হাত দুটো খুলেছে। ডান হাতের তলায় নারী আর পুরুষ, বাম হাতের তলায় নারী আর পুরুষ। আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলছে আদম ওরা আল্লাহ আল্লাহ বলছে আদম ওরা সব তোমার ছেলে মেয়ে। আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তা তাহলে এদেরকে দুই হাতের তলায় করলেন কেন? ডান দিক বাঁ দিক করলেন কেন? আল্লাহ বললে, আদম বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি। এবার আপনারা এখানে বসে বসে চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায়, কেউ কোনো গ্যারান্টি দিতে পারবেন না। লোকটা সারা জীবন নামাজ পড়েছে, মরণের দুই বছর আগে পাগলা হয়ে বেঈমান হয়ে মরে গেছে, হয়নি? আবার লোকটা সারা জীবন বেঈমান ছিল, কোন এক আল্লাহওয়ালা লোকের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে গেছে, ঠিক না বেঠিক?
শুনে নিন, মায়ের পেটে যখন বাচ্চা তিন চল্লিশ হয়ে যায়, তিন চল্লিশ মানে কমাস, একশো কুড়ি দিন, কমাস চার মাস। মায়ের পেটে যখন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়ের পেটে যখন বাচ্চা তিন চল্লিশ কেটে যায়, মানে চার মাস হয়ে যায়, তখন আল্লাহ পাক মায়ের পেটে বাচ্চার আত্মা দিয়ে দেয় আর একটা ফেরেশতা পাঠায়। ফেরেশতা এসে তিনটে জিনিস লিখে দেয় বাচ্চার কপালে। কটা কটা কটা? শুনে নিন, প্রত্যেকের কপালে লেখা আছে তিনটে জিনিস। কি কি? এক নাম্বার, আল্লাহ বলে ফেরেশতাকে লেখ লেখ। ফেরেশতা বলছে আল্লাহ কি লিখবো আপনি বলেন। আল্লাহ বলছে লেখ, পৃথিবীর দিন রাত্রির গণনাতে, ভাষাটা ভালো করে ফলো করুন, পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ, ওই সংখ্যাটা লেখ। তাল ফেরেশতা বলছে আল্লাহ আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখেরি জামানার আখেরি জামানায় উম্মতে মুহাম্মাদির গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর, ষাট থেকে সত্তর বছর। কত লিখবো আল্লাহ? সত্তর লিখবো, সত্তর বছর লিখবো? তা আল্লাহ ফেরেশতাকে বলছে না, বাষট্টি বছর লেখ, বাষট্টি বছর। তা ফেরেশতা লিখলো বাষট্টি বছর। শুনে নিন, বাষট্টি বছর লিখলো। এরপরে আল্লাহ বলছে তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? তিনটে। আচ্ছা বাবারা, আমি একজন পুরুষ তো, আরে ভাই বলুন না, আমার পাশে যিনি বসে আছেন এসছে উনি কি পুরুষ তো? ওনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে। এখানে যারা বসে আছেন পুরুষ যারা, আপনাদের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, কিন্তু তিনটে আলাদা কোরআনে আছে। আল্লাহ বলছে তিনটে জিনিস আলাদা করেছি, মিল নেই। কি কি? চলো চলো, এক নাম্বার বলতে পারবেন কি? বলেন বলেন, একটা দু একটা বলেন না আপনারা। এক নাম্বার, হ্যাঁ মুখের আকৃতি অনেকের এক হয়ে যায়। Thank you. এক নাম্বার হলো ব্লাড। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়। তাহলে হিন্দু মুসলিম মারামারি করেন কেন? মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে বাপ, হাতে ধরে বলে গেলাম। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবে প্রত্যেকে হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? আমাদের আসার জায়গা হলো একটা। কটা? ভালো করে আমার ওয়াজ ফলো করুন। আমাদের আসার জায়গা ছিল একটা, যাওয়ার জায়গা অনেকটা, আবার গন্তব্যস্থলটা আবার আলাদা। উদাহরণটা দিই, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম প্রত্যেকেই। আসার জায়গা ছিল একটা, যাওয়ার জায়গা অনেকটা। কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ বিষ খেয়ে রেলে কাটা পড়ে, আবার কেউ ঘুমের ট্যাবলেট খেয়ে। আশ্চর্য! এই আস্তে আস্তে একটা খবর এলো, এই ফোনে মোবাইলে আসছিলাম, আস্তে আস্তে ফোন এলো একটা, যে খুব অবস্থা খারাপ, একজনকে দেখতে গিয়ে, মানে বীরভূমের ঘটনা, বীরভূমে কি হয়েছিল ভাই? বলছে শাশুড়ি বৌমায় ঝগড়া করে ঘুমের ট্যাবলেট খেয়েছে, অবস্থা খুব খারাপ। কেউ আবার গলায় দড়ি দিয়ে মরে, কেউ স্ট্রোক করে মরে, কেউ খুন করে মরে, কেউ বাঘের পেটে ইত্যাদি। তাহলে আমাদের আসার রাস্তা ছিল একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আমাদের আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় কবরে, কেউ যায় গর্তে। আর করোনার সময় যা হয়েছে আর বলে কাজ নেই, বুঝতে পারিনি না? করোনার সময় যা হয়েছে আর বলে কাজ নেই। ভাবুন, এখানে বসে বসে একটু ভাবুন। এক নাম্বার ব্লাড আমাদের আলাদা, আমার ও পজিটিভ, এ মুরব্বীর বি পজিটিভ ইত্যাদি। দুই নাম্বার আলাদা কি? কোরআনে আছে। এইগুলোই তো গবেষণা, এইগুলোই ওয়াজ। আর আমরা ওয়াজ করেছি কি একটা কেসা কাহিনী নিয়ে দু ঘন্টা ধরে এর মাথায় ওর মাথায় কামড়েছি। দুই নাম্বারটা কি শুনে নিন।
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
দুই নাম্বারটা কি? খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে জানেন? খুনি, খুনি বুঝতে পারছেন? খুনি যারা খুন করে, ধরুন আপনাদের গ্রামে একটা লোক খুন করে পালিয়েছে, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমি স্টেজে এখুনি একটা ছুরি নিয়ে এই মুরব্বীকে খুন করলাম, মানে মার্ডার করলাম, এনাকে হত্যা করে আমি পালিয়ে গেলাম। আপনারা সকলে মিলে, আপনাদের এখানে কোন কোর্ট, বারাসাত কোর্ট না বসিরহাট কোর্ট? বসিরহাট কোর্টে আপনারা আমার বিরুদ্ধে কেস করলেন, পুলিশ আমাকে খুঁজছে, কিন্তু পুলিশ তো আমাকে চেনে না, আপনারা দেখেছেন আমাকে। পুলিশ কি করে আমাকে আইডেন্টিফাই করবে আমি যে খুনি? আমাকে কি করে আইডেন্টিফাই করবে? শুনে নিন আপনারা, আমাদের দুটো জিনিস আল্লাহ আলাদা, তিনটে জিনিস আলাদা করেছে, একটা হচ্ছে রক্ত আর দুটো আলাদা, এই কোরআনই আছে। তৃতীয় নাম্বারটা হলো কি, পুলিশ আমাকে করবে কি, খুঁজে বের করবে, আমার বাড়ি যাবে, আমাকে বের করবে, আমার আধার কার্ডটা নেবে, ঠিক না ঠিক? আধার কার্ডটা নিয়ে দুটো জিনিস লক্ষ্য করবে। এক নাম্বার হলো চোখ। চোখ আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? তার মানে তোদের দুটো চোখ কারোর সঙ্গে কারোর মিল নেই, প্রত্যেকের চোখের রেটিনা, প্রত্যেকের চোখের রেটিনার সঙ্গে আল্লাহ আলাদা করেছে, কারোর সঙ্গে কারোর মিল নেই। আল্লাহ বলছে, বান্দা এই জিনিসগুলো দেখ, আর একবার আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেবো। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল, মনে আছে, চোখটাকে বড় করে চান বলেছিল? আরে ভাই বলুন না কেন, কেন, কারণটা কি? আল্লাহ পাক পৃথিবীতে এই চোখ কারোর এক করেনি, চোখের রেটিনা প্রত্যেকের আলাদা করে পাঠিয়েছে। তাহলে এক নাম্বার ব্লাড, দু নাম্বার কি কি চোখ, চোখ। তিন নাম্বারটা কি কোরআনে আছে,
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামত, চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। আল্লাহ বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই ভাববি না, এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মনি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে
থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জয়সান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে বাবা? হ্যাঁ কি বল বলেন, অসুবিধা হচ্ছে? আমার বাপেরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই কথাগুলো বুঝতে না পারলে হবে না, একটু বুঝুন ধর্মটা কি।
ধর্ম মানে এই নয় বাবা গালে দাড়ি রাখার নাম মুসলমান নয়। গালে দাড়ি রাখলেই শুধু মুসলমান,
কে বলেছে?
মাথায় টুপি দিলে শুধু মুসলমান না বাবা। অনেক আলোচনা, অনেক আলোচনা। চলো চলো। তাহলে এক নাম্বার ব্লাড আলাদা, দুই নাম্বার হলো কি চোখ আলাদা, তিন নাম্বার কি ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এরপরে আল্লাহ বলছে বান্দা শোন, তোকে আমি সৃষ্টি করেছি তো পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে নয়টা ছিদ্র দিয়েছি।
কটা কটা কটা
কটা ছিদ্র? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে, নটা ছিদ্র আছে, নয়টা ছিদ্র দিয়েছি। এই নয়টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নি।
কি আশ্চর্য!
কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব ফিরে গেছে, মারা গেছে পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে পায়খানা ফিরে ফেলেছে, কত মানুষ মারা গেছে চোখটা চেয়ে আছে, কত মানুষ মারা গেছে গালটা হাঁ করে আছে, কত মানুষ মারা গেছে হাত দুটো খিচে আছে এইভাবে,
ঠিক না বেঠিক?
কিন্তু যে ব্যক্তি যে ব্যক্তি ভালো করে শুনে নিন, যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, আল্লাহকে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, নবীদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, খাঁটি মোমেন ব্যক্তি যখন মারা যায় আল্লাহ ফেরেশতার মাধ্যমে তার আত্মাটাকে এমনভাবে বের করে নেন ও বান্দা নিজেই বুঝতে পারে না। নটা ছিদ্র কি কি? নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায়। বাড়ি থেকে ভাববেন এসব।
এসব বাড়ি থেকে চিন্তা করে, এসব এখানে ভাববেন না। আল্লাহ বলছে শোন, তো চোখের পানি আলাদা, ঠিক না ঠিক? চোখের পানি আলাদা, চোখ থেকে পানি পড়ে না? আরে ভাই বলুন না একটু। চোখের পানি আলাদা, আবার চোখের পানির ভিতরে আবার অনেকগুলো আলাদা আলাদা জিনিস রয়েছে। খুশির কান্না, খুশির কান্না, খুশিতে কাঁদে না? খুশির কান্না, দুঃখের কান্না, প্রেমে ছ্যাঁকা খেলে কান্না। রাগ করবেন না, এই যুবক ছেলেদের কথা বলছি, বাপেরা কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বাস্তব অভিজ্ঞতা থাকে তো তাই বলছি। চোখের পানির কতগুলো রং ভাবতে পারা যায় না। নাকের জল তারও কোয়ালিটি আছে, কানের জল তারও কোয়ালিটি আছে, এবার আসছি জিভের জল, তার কোয়ালিটি আছে। আল্লাহ বলছে আমি তোর জিভটা তৈরি করেছি, মনে রাখবেন। বাড়িতে গিয়ে আজকে এই মস্ত আল মোস্তফা মিশনের স্টুডেন্ট যারা শুনছো আমার বক্তব্য শুনে নাও, জিভের চ্যাপ্টায় যাবেন, জিভের চ্যাপ্টায় গিয়ে দেখবেন জিভটায় এক জায়গায় শুধু একরকম স্বাদ হয় না, জিভের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্বাদ আছে, ঠিক না বে ঠিক? জিভের কালার আছে আলাদা। ওই জন্য ডাক্তারের কাছে গেলে দেখবেন জ্বর হয়েছে, ডাক্তারের কাছে গেলে সর্বপ্রথম ডাক্তার কি বলে? বল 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 বল, জিভ দেখে কেন? জিভে কি আছে? জিভের মধ্যেই সব আছে। জিভের রং যদি সাদা হয় তার রোগ আলাদা, জিভের রং যদি লাল হয় তার রোগ আলাদা, জিভের রং যদি সবুজ হয় তার রোগ আলাদা, লিভের জিভের রং যদি পিত্তি কালার হয় তার রোগ আলাদা, জিভের রং যদি কালো হয় তার রোগ আলাদা। হয়েছে? আল্লাহ বলে তো জিভটাকে তৈরি করেছে, একবার ভেবে দেখ। এই জন্য সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। আপনারা হয়তো ভাবছিলেন আল্লাহ সম্পর্কে উনি আবার কি বলবেন, তাই না? অনেকে ভাবছিলেন না, আমরা জানি না আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, এইটুকু জানলে হবে না বাপেরা, সৃষ্টিকর্তা সম্পর্কে আরো ভাবুন। এরপরে আল্লাহ বলে বান্দা শোন, অসুবিধা হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা যদি বুঝতে পারেন, আপনাদের সুবহানাল্লাহ বলতে বললে এত আস্তে সুবহানাল্লাহ বলছেন কেন? তার মানে আপনাদের অভ্যাস নেই নাকি? একটু সুবহানাল্লাহ জোরে বললে আল্লাহ খুশি হবে। শুনে রেখে দিন, আমি যখন আলোচনা করব সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন, হাতে ধরে বলছি বাপ, অনুরোধ করছি আপনাদেরকে, আল্লাহ খুশি হবে। আল্লাহ বলে বান্দা শোন, এ তো গেল তোর দেহের মধ্যে অবস্থা, এবার আসছি তোর ব্রেনের অবস্থা শোন। ব্রেন,
আল্লাহ বলে, বান্দা তোর ব্রেন দিয়েছি, তোরও ব্রেন দিয়েছি, আর কি করেছি? গরুরও ব্রেন দিয়েছি। তোর বুদ্ধি বেশি, গরুর বুদ্ধি কম, কেন জানিস? বাড়িতে গিয়ে চিন্তা করবেন, মেডিকেল সায়েন্স বলছে আজকের ব্রেনের ছবি নেবেন, মানুষের ব্রেনের ছবি আর গরুর ব্রেনের ছবি দেখবেন, গরুর ব্রেনের ছবিতে দেখবেন শিরার সংখ্যা কম, আর মানুষের ব্রেনের ছবিতে শিরার সংখ্যা বেশি। যার ব্রেনে শিরার সংখ্যা বেশি তার বুদ্ধিটাও আল্লাহ বেশি দিয়েছে। ধরে বলুন। এরপর আল্লাহ বলে, তোর ব্রেন তো গেল, তোর ব্রেনে একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে কি করলি, কত কিনা তৈরি করলি, তাই না? আল্লাহ বলে, তোরাও তৈরি করিস আর আমিও তৈরি করি, তোদের তৈরি আমার তৈরির পার্থক্য কি বলতে পারেন? আল্লাহও তৈরি করে, আমরাও তৈরি করি। এই মাপ এই চাদরটা তৈরি করেছে বান্দা, এ মেশিনটা তৈরি করেছে বান্দা, আর আল্লাহ বলে তুইও তৈরি করেছিস আর আমিও তৈরি করেছি, পার্থক্য কি শোন। বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ঠিক না বে ঠিক? আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই বাবা বলুন তো দেখি, বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি আগে। আচ্ছা, মুরগি এলো কোত্থেকে বাপ? বল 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 বল।